হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ২৪তম পর্বটি দেখার পর আপনাদের মনে অবশ্যই প্রশ্ন উঠেছে ২৫তম পর্বটি আমরা আসলে কখন পাবো বা কখন YouTube-এ আপলোড করা হবে। তো আজকের ভিডিওতে আমরা এইটা নিয়ে কথা বলবো যে ২৫তম পর্বটি কখন আপলোড করা হবে।
কিন্তু এখনো কিছু মেনে নিতে পারছি না।
EtaAmaderiGolpo নাটকের ২৫তম এপিসোড আসলে কখন রিলিজ হয়। আপনাদের জানিয়ে রাখি, EtaAmaderiGolpo নাটকের নতুন এপিসোডগুলো সাধারণত YouTube-এ প্রকাশ করা হয় দুপুর ১২টায়। বাংলাদেশ সময় অনুযায়ী প্রতি বুধবার ও বৃহস্পতিবার দুপুর ১২টায় Cinemawala YouTube চ্যানেলে এপিসোডগুলো আপলোড করা হয়। তাই আপনি যদি এপিসোডগুলো মিস করতে না চান এবং ২৫তম এপিসোডটি যদি আপনি দেখতে চান, তাহলে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকন বাটন চেপে রাখুন। আর এভাবেই নতুন নতুন আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।